এবার বহুতল নির্মাণে উদ্বেগ প্রকাশ মুখ্যমন্ত্রীর। বহুতল নির্মাণ নিয়ে পুরপ্রধানকে করা বার্তা, পুরপ্রধান সৌমেন খানকে করা বার্তা মুখ্যমন্ত্রীর। মেদিনীপুরে গড়ে উঠেছে উঁচু বহুতল, উঁচু বহুতলে শহরের মানুষ বিরক্ত। মুখ্যমন্ত্রীর করা বার্তায় আদৌ কি বন্ধ হবে বহুতল নির্মাণ, প্রশ্ন উঠছে মেদিনীপুরবাসীর। তা বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবার চেষ্টা করব। অভিষেক আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। অভিষেক, বহুতল নির্মাণ নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ মুখ্যমন্ত্রীর, আর এদিকে মেদিনীপুরবাসী তারা কি ভাবছেন?
দেখো, বিগত বেশ কিছু বছর ধরে কিন্তু মেদিনীপুর শহরে বহুতলের নির্মাণের সংখ্যা কিন্তু ক্রমশ বেড়েই যাচ্ছিল। সেই নিয়ে বহু জায়গায় বহু অভিযোগ উঠে এসেছিলো। মেদিনীপুর শহরে বিভিন্ন জায়গায় পার্কিং ছাড়া কিন্তু অনেক বহুতল নির্মাণ হয়েছিল। সেই জায়গায় মুখ্যমন্ত্রী দুদিন আগেই সরকারি যে পরিষেবা প্রদান অনুষ্ঠানে মেদিনীপুরে এসেছিলেন, তিনি যখন হেলিকপ্টারে নামেন তখনই কিন্তু অনেক বহুতল চোখে পড়ে এবং তিনি কিন্তু সেখানে প্রশ্ন তোলেন এবং পাশাপাশি কিন্তু চেয়ারম্যানকে কড়া বার্তা দিয়ে গিয়েছেন যাতে কোনো রকমভাবে না বহুতল যেন নির্মাণ না হয়। যেটা জানিয়েছি, জানতে পারলাম, আমরা চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছিলাম, তিনি যেটা জানিয়েছেন এবং বিধায়িকা জুনমালিয়াও যেটা জানিয়েছেন, মেদিনীপুরের বিধায়িকা, যে যেগুলো হয়ে গিয়েছে আগে সেগুলো বা নতুন করে কোনো রকম কিন্তু কোনো কিছু পারমিশন দেওয়া হচ্ছে না। তাহলে প্রশ্ন এখানেই, এতদিন কেন হুঁশ নেই, মুখ্যমন্ত্রী বলতেই কেন ব্যবস্থা নেওয়া হলো? কারণ বহুদিন ধরে কিন্তু এই জিনিস হয়ে আসছে। মেদিনীপুর শহরের সর্বত্র বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে বহু বহুতল নির্মাণ হয়ে যাচ্ছে, যেখানে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সোমেন খান জানিয়েছেন যে মিউনিসিপ্যালিটির যে নিয়ম আছে সে জি প্লাস সিক্স, সেখানে তারপরেও G plus nine, G plus ten, G plus eleven কীভাবে হয়ে যাচ্ছে, কেন কারো নজরদারি নেই? এটাই সবথেকে একটা বড় প্রশ্ন, কারণ সাধারণ মানুষও কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তুলতে কিন্তু শুরু করেছে।
পুরসভার চেয়ারম্যানের কি প্রতিক্রিয়া এই বিষয়ে যখন এই অভিযোগ উঠছে বহুতল নির্মাণ নিয়ে, শুনুন।
স্যাংশন হয়েছে, বাকিগুলো যা নির্দেশ আমাদেরকে দিয়ে গেছেন সেটাই হবে।
এমনিতে আপনাদের তো পাঁচতলা এখানে Medinipur municipality G plus six, তার উপরে আর হবে না এখন তাহলে।
G plus six হবে, না আর নতুন করে কোথাও কাউকে দেয়া হবে না।
এরপর শোনাই রাজনৈতিক মহলের তরফ থেকে ঠিকই প্রতিক্রিয়া, অর্থাৎ বিজেপির তরফ থেকে এবং তৃণমূলের তরফ থেকে, দুপক্ষের তরফ থেকে কি বলা হচ্ছে শুনুন।
আমি মুখ্যমন্ত্রীর এই নাটক, এই ড্রামা, এটা বারবার হয়। উনি ন থেকে দশটা মিথ্যা তথ্য দিয়েছেন, তার সঙ্গে বহুতল নিয়ে কথা বলেছেন। আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে বহুতলগুলো যখন হয়, আমি বহুতল নিয়ে আরটিআইও করেছিলাম, সেখানে এমনও হতে পারে যে মুখ্যমন্ত্রীর কাছে ভাগ হয়তো ঠিকঠাক বিধায়ক পৌঁছাচ্ছে না, সেই জন্য খুব কষ্ট হচ্ছে। তাই এখানে সবাই জানে যে মেদিনীপুরবাসী সবাই জানে এখানে যে সমস্ত বেআইনি বহুতলগুলো হচ্ছে সেগুলো কিভাবে হচ্ছে, কাটমানি কে খাচ্ছে, কেন বিধায়ক প্রতিবারে এসে এখানে আসে আর মুখ দেখিয়ে আবার কলকাতা চলে যায়, কি নিয়ে যায় সব জানে। তো সেই জন্য তৃণমূলের প্রতি মানুষ বীতশ্রদ্ধ।
মুখ্যমন্ত্রী কি বলেছেন কি বলেননি এটা আমি জানি না, তবে আমি এটুকু বলতে পারি, মেদিনীপুরে আজ পর্যন্ত যতগুলো বহুতল তৈরি হয়েছে তার শতকরা নব্বই শতাংশ বহুতলই হচ্ছে আইন মেনে হয়নি, কোথাও কোনো পার্কিং প্লেস নেই, অথচ মল খুলে দেওয়া হয়েছে। মেদিনীপুর শহরে যানজট তৈরি হচ্ছে, এর জন্য দায়ী হচ্ছে পরিকল্পনাহীন যে উন্নয়ন এবং এর মধ্যে যে প্রমোটারের সঙ্গে যে কর্তৃপক্ষের দেয়া নেয়ার ব্যাপারটা আছে এইটাও যুক্ত।